বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের পঁয়ত্রিশ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে পড়ব ইক্কি মানে রিডিং, থাউম পরবর্তী, নেয়ং গোয়া মানে বিষয়বস্তুর সাথে, খোয়ান গিয়ে ইতনুন সম্পর্ক আছে, খুরিমূল চিত্র, খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই শব্দটার সাথে মিল আছে এরকম যে কোনো একটা চিত্র বাছাই করবেন। যেমন এখানে লেখা আছে থপগেরুল থপগো ইসুমনিদা মানে কাবার দিয়ে ঢেকে দেই। এই যে আমরা চার নাম্বার দেখতে পাচ্ছি কাবার দিয়ে ঢেকে দিচ্ছে, তাহলে চার নাম্বারটা সঠিক উত্তর। ইএস সাম দুই থেকে তিন, ফিনখানে শূন্যস্থানে, থুরো খাল প্রবেশ করার মানে শূন্যস্থান পূরণ করার, খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক খসুল খরু শিপসীয় বিষয়টি বাছাই করুন। অর্থাৎ এই শূন্যস্থান পূরণ করার জন্য এই চারটার মধ্যে যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। ছাকব জাঙি মানে কর্মস্থল বা কাজের স্থান, অংমাং ইমনিদা অগোছালো মানে কাজের স্থানটা অগোছালো। তারপরে বলতেছে ঢ্যাস রো মানে দ্বারা, ফাদাকুল মেজে, সুরইয়া গেছুমনিদা ঝাড়ু দিব, ড্যাশ ধারা মানে ড্যাশের মাধ্যমে মেজে ঝাড়ু দিব। এখন কি দ্বারা ঝাড়ু দিবে? ঝাড়ু দ্বারা। তাহলে ঝাড়ুর কোরিয়ান হচ্ছে ফিজারু মানে ঝাড়ু, খললে এটা দিয়ে মুছা দেয়, এটা দিয়ে ঝাড়ু দেয় না। এই যে ফিজারু মানে ঝাড়ু, এটা দিয়ে ঝাড়ু দেয়। সুরেগি মানে ময়লা, আপনি ময়লা দিয়ে তো আর পরিষ্কার করবেন না, তাহলে আরো ময়লা হয়ে যাবে। তাহলে তিন নাম্বারটা ভুল। চার নাম্বার হচ্ছে সুরে বাদগি। সুরে বাদগি হচ্ছে যেটাতে আপনি ময়লাগুলি নিবেন সেটা হচ্ছে সুরে বাদগি। তাহলে চার নাম্বারটাও ভুল। ছাকব জাঙে কাজের স্থানে, নেমসেগা সিম হামনিদা তীব্র গন্ধ, কাজের স্থানে তীব্র গন্ধ বা অনেক গন্ধ। সাংমুনুল মানে জানালা, তাহলে কি হবে? জানালা খুলতে হবে, তাহলে হবে ইয়লগো খুলে, হুয়াঙ্গিরুল হাফসিদা বাতাস চলাচলের ব্যবস্থা করি, বাতাস চলাচলের ব্যবস্থা করি। যেহেতু অনেক গন্ধ তাহলে জানালা খুলে দিয়ে বাতাস চলাচলের ব্যবস্থা করে দেই, তাহলে উত্তর হবে ইয়লগো মানে খুলে, ফিনখানে শূন্যস্থানে, থুরো খাল প্রবেশ করার, আলমাজুন ফিও হিয়নুল মানে সঠিক অভিব্যক্তি, খোলা মঞ্জাঙ্গুল বাছাই করে সেন্টেন্সটি ওয়ানসং হাসিবসিও সম্পূর্ণ করুন। অর্থাৎ এখান থেকে যে কোনো একটা অভিব্যক্তি বাছাই করে এই সেন্টেন্সটা সম্পূর্ণ করবেন। ছাজে ছাঙ্গুয়ে নুন মানে পণ্য গুদামে, মানুন বেশি, মুলফুমি মালামাল, থুরো উগো নাগাম নিদা, থুরোগো মানে ঢোকে আর গো তো এবং, নাগাম নিদা বের হয়, মানে পণ্য গুদামে অনেক মাল ঢোকে আবার অনেক মাল বের হয়ে যায়, বের হয়ে কি করে ব্যবহার করে। খুরেস সেই জন্য মেইল প্রতিদিন মূলফমূল পণ্যের সে ও স মানে গণনা করে, মানে সেজন্য প্রতিদিন মালামাল গণনা করে। মাননুঞ্জি সঠিক, হুয়াগিন হেইয়া হামনিদা মানে সঠিকভাবে চেক করতে হবে। যেহেতু প্রতিদিন অনেক মালামাল গুদামে ঢুকে এবং বের হয় সেজন্য প্রতিদিন এটা চেক করতে হবে। ছাজে ছাঙ্গো পণ্য গুদাম খোয়ালি এস ব্যবস্থাপনায় খাজাং সবচেয়ে জং ইয়োহান গুরুত্বপূর্ণ ইরুল কাজ, মানে যে পণ্য গুদামের ব্যবস্থাপনার জন্য যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই কাজটা হচ্ছে, এখান থেকে বের করবেন কি কাজ। এক নম্বর হচ্ছে মূল ফুমূল পণ্য ফানমে হানুন বিক্রি করার খসিম নিদা বিষয়টি, মানে গুদাম থেকে আপনি পণ্য বিক্রি করবেন, গুদাম থেকে তো পণ্য বিক্রি করে না, গুদাম থেকে পণ্য ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে ব্যবহার করে, তাহলে গুদাম থেকে পণ্য বিক্রি করে না, তাহলে এক নাম্বারটা ভুল। উন্দৌল মানে তাপমাত্রা ইউজি হানুন বজায় রাখা, তাহলে উন্দরুল ইউজি হানুন মানে সঠিক তাপমাত্রা বজায় রাখা খসিম নিদা বিষয়, মানে সঠিকভাবে তাপমাত্রা বজায় রাখতে হবে। এটা তো আপনার নেংদং জাঙ্গো না, যে আপনার হিমাগার না, যে আপনার তাপমাত্রা সঠিকভাবে রাখা লাগবে। তাহলে এই যে দুই নাম্বারটাও ভুল, এটা যদি হিমাগার হইতো তাহলে দুই নাম্বারটা সঠিক ছিল। তিন নাম্বার হচ্ছে সেগরুল পণ্য ফাঁক হানুন খসিম নিদা মানে পণ্যের হিসাব রাখা, তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। যেহেতু অনেক পণ্য ঢুকে এবং বের হয় সেজন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পণ্যের হিসাবটা রাখা, তাহলে তিন নাম্বার হচ্ছে সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে ছাজেরুল পণ্যের উনবান হানুন খসিম নিদা মানে পণ্য বহন করা, পণ্য বহন করা এখানে এত গুরুত্বপূর্ণ না, তাহলে চার নাম্বারটা ভুল। থাউম কুরুল ইক্কো মানে পরবর্তী লিখাটা পরে নেয়ঙ্গোয়া খাতুন খসুল খরু শিপসিয় বিষয়বস্তুর সাথে মিল আছে সেটি বাছাই করুন। হাঙ্গুগে কোরিয়ার সানব খুজনুন শিল্প কাঠামো, এই যে সানব তো শিল্প আর খোজু মানে হচ্ছে কাঠামো আর নুন হচ্ছে অবজেক্ট পার্টিকেল। খোয়াগ এনুন অতীতে নোঙপ কৃষি গোয়া তো এবং খিয়ংগোঙপ মানে হালকা শিল্প জংসিম ই ইজিমান কেন্দ্রিক ছিল। অর্থাৎ আগে কোরিয়ার শিল্প কাঠামো ছিল কৃষি এবং হালকা শিল্প কেন্দ্রিক। চিমান কিন্তু হিয়নজেনুন বর্তমানে ছঞ্জা মানে ইলেকট্রনিক্স, চাদংসা মোটর গাড়ি, জোসন মানে জাহাজ নির্মাণ শিল্প, থুংএস ইত্যাদি ক্ষেত্রে সেগে জগিন বিশ্বমানের খিয়ংজ্যাং রিয়গুল প্রতিযোগিতার সক্ষমতাকে খাজিগো ইসুমনিদা ধরে রেখেছে। অর্থাৎ কোরিয়ার শিল্প কাঠামো ছিল অতীতে কৃষি এবং হালকা শিল্প কেন্দ্রিক, কিন্তু বর্তমানে এটা ইলেকট্রনিক্স, গাড়ি, জাহাজ নির্মাণ সহ নানা ক্ষেত্রে বিশ্বমানের প্রতিযোগিতার সক্ষমতা অর্জন করেছে। তোহান এছাড়াও IT মানে ইনফরমেশন টেকনোলজি ওয়া এবং সফুতুএস মানে সফটওয়্যারে সানবে শিল্পের ফালজনুল উন্নয়ন ফাথাংউর ভিত্তি করে। এই যে খুমিয়ং অর্থ আর্থিক, খিউয়ক মানে শিক্ষা, উইরিও চিকিৎসা, খোয়াংগোয়াং পর্যটক, থুঙে ইত্যাদি সবিসু সানপি মানে সেবা শিল্পের হাঙ্গুগে কোরিয়ার ডিজিটাল মানে ডিজিটাল খিয়ংজে অর্থনীতিতে ফালজনুল উন্নয়নের ইকুলগো ইসুমনিদা নেতৃত্ব দিচ্ছে। অর্থাৎ তাছাড়া IT software শিল্পের উন্নয়নের ভিত্তিতে ব্যাংকিং, শিক্ষা, চিকিৎসা, পর্যটন সহ বিভিন্ন সেবা খাত কোরিয়ার ডিজিটাল অর্থনীতিতে উন্নয়নে নেতৃত্ব দিচ্ছে। খুরিগো এবং হাঙ্গুগে কোরিয়ার কে পপ মানে কোরিয়ান পপ, এই যে আপনার বিটিএস, ব্ল্যাকপিঙ্ক, new জিন্স, এগুলো হচ্ছে কে পপের একটা অংশ। থুরামা নাটক, ইয়ংহুয়া সিনেমা, থুঙে ইত্যাদির সেগিয়ে জগ বিশ্বব্যাপী ইনগিয়ে জনপ্রিয়তা হিমিবো মানে কারণে মুনহুয়া খোনথেনসু সানব্দ মানে সাংস্কৃতিক কন্টেন্ট শিল্প, এই যে মুনহুয়া তো সাংস্কৃতিক, খোনথেনসু মানে কন্টেন্ট, সানব্দ শিল্প ও খুন তো বড় ছুমগুল ফাতগো ইসুমনিদা মানে মনোযোগ পাচ্ছে। অর্থাৎ এটা কোরিয়ার কে পপ, তারপরে নাটক, সিনেমা ইত্যাদির বিশ্বব্যাপী জনপ্রিয়তার কারণে সাংস্কৃতিক কন্টেন্ট শিল্প ও বড় মনোযোগ পাচ্ছে। তাহলে এখান থেকে বাছাই করবেন। যেমন এক নাম্বার হচ্ছে খোয়াগো হাঙ্গুগে মানে অতীতে কোরিয়া সানব খুজনুন মানে শিল্প কাঠামো ছিল খুমিয়ং আর্থিক, খিউয়ক শিক্ষা, উইরিও চিকিৎসা, জুংসিম ইয়ত সুমনিদা কেন্দ্রিক, মানে আগে কোরিয়ার শিল্প কাঠামো ছিল আর্থিক, শিক্ষা ও চিকিৎসা কেন্দ্রিক। না, আগে কোরিয়ার শিল্প কাঠামো ছিল কৃষি এবং ছোট শিল্প কেন্দ্রিক। তাহলে এটা তো এখন বর্তমানে চলতেছে, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে হাঙ্গুগে কোরিয়ার খুময়ং মানে আর্থিক, কিউয়ক শিক্ষা, উইরিয় চিকিৎসা, সানবুন মানে শিল্প, আজিক এখনো ফালজন হাজি মোত হাইয়ত সুমনিদা মানে এখনো উন্নয়ন লাভ করতে পারে নাই। মানে কোরিয়ার আর্থিক খাত, শিক্ষা খাত, চিকিৎসা খাত এই ধরনের শিল্পগুলি এখনো উন্নয়ন লাভ করতে পারে না, কিন্তু এখানে বলেছে তো এগুলো ভালো উন্নতি লাভ করছে। তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে হাঙ্গুগে কোরিয়ার নং অফ গোয়া কৃষি শিল্প এবং খিয়ংগোংবুন মানে হালকা শিল্প সেগে জগিন বিশ্বমানের খিয়ংজ্যাং রিয়গুল খাজিগো ইসুমনিদা মানে বিশ্বমানের প্রতিযোগিতার সক্ষমতা অর্জন করেছে। না, এটা তো এই যে কোরিয়ার কৃষি এবং হালকা শিল্প না, এটা হচ্ছে অতীতে কোরিয়ার অর্থনীতি ছিল কৃষি এবং হালকা শিল্প কেন্দ্রিক, কিন্তু এখন এটা নাই। আর এটা বিশ্বব্যাপী প্রতিযোগিতার সক্ষমতা অর্জন করে নাই, কারণ কোরিয়া তো একটা ছোট দেশ, ওখানে কৃষিতে, এখানে তো কৃষি জমিও কম। এই যে বিশ্বমানের প্রতিযোগিতার সক্ষমতা অর্জন করতে IT এবং সফটওয়্যার এবং জাহাজ নির্মাণ শিল্পে এগুলোতে বিশ্বমানের প্রতিযোগিতা সক্ষমতা অর্জন করেছে। তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে হাঙ্গুগে কোরিয়ার ক্যাপপ মানে কোরিয়ান পপ গোয়া এবং থুরামানু নাটক সেগিয়ে জগুর মানে বিশ্বব্যাপী ইঙ্গিরুল জনপ্রিয়তা অদ্গ ইসুমনিদা অর্জন করেছে, মানে কোরিয়ান ক্যাপপ এবং নাটক বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেছে। তাহলে চার নাম্বারটা সঠিক উত্তর। তুদগি অর্থ লিসেনিং, থাউমুল তুদগো পরবর্তী শুনে থুরু নেই গোয়া মানে শোনার বিষয়বস্তুর সাথে খোয়ান গিয়ে ইতনুন সম্পর্ক আছে খুরিমুল খরু শিপসীয় চিত্রটি বাছাই করুন। অর্থাৎ এক নাম্বারেরটা শুনে সঠিক চিত্রটি বাছাই করুন। তাহলে এক নাম্বারটা দুইবার শুনুন।
작업장 청소 좀 해야겠어요.
그럼 저는 바닥을 닦을게요.
작업장 청소 좀 해야겠어요.
그럼 저는 바닥을 닦을게요.
এই যে এক নম্বরে আপনারা শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলেছে ছাকব জাং মানে কর্মস্থান, ছংসো মানে পরিষ্কার, চোমত একটু, হেইয়া গেছয় মানে কাজের জায়গা একটু পরিষ্কার করা উচিত। তখন নামজা মানে ছেলেটা বলতেছে খুরম তাহলে ছনুন আমি ফাদাকুল মেজে তাকুল গেয় মুছবো, তাহলে আমি মেজে মুছবো। তাহলে এখান থেকে সঠিক চিত্রটা বাছাই করেন। এই যে এক নাম্বার উনি মেঝেটা মুছতেছে, এই যে এক নাম্বারের চিত্রটা উনি মেঝেটা মুছতেছে, তাহলে এক নাম্বারটা সঠিক। দুই নাম্বার হচ্ছে থাউমুল তুদগো পরবর্তীটা শুনে মুরুমে আলমাজুন প্রশ্নের সঠিক থেদাফুল খরু শিপসীয় উত্তরটি বাছাই করুন। তাহলে দুই নাম্বারটা দুইবার শুনুন।
작업장 소음이 심해요. 작업장 소음이 심해요.
এই যে দুই নাম্বারে বলতেছে ইয়োজা মানে মেয়েটা বলতেছে ছাকব জাং কাজের স্থান, সো অমি সিমহেয় মানে কর্মস্থলে কি শব্দ বেশি হচ্ছে। তাহলে দেখেন এখানে হচ্ছে এক নাম্বার নে মানে হ্যাঁ, তাহলে যেহেতু বলতেছে শব্দ কি বেশি হচ্ছে, তাহলে নে দ্বারা কি বোঝায়, হ্যাঁ শব্দ বেশি হচ্ছে। তারপরে দেখেন বলতেছে আজু তো খুব, ছয়ং হেয় শান্ত, তাহলে এটা মিলতেছে না, ওখানে বলতেছে হ্যাঁ মানে শব্দ বেশি, আবার এখানে বলতেছে খুব শান্ত, তাহলে এটা বিপরীত। দুই নাম্বার হচ্ছে নে নেমসেগা সীমেয় মানে অনেক গন্ধ, এখানে তো গন্ধের কথা বলে না, বলছে শব্দের কথা, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে আনিয় না সিক্কুরবজি আনায় মানে তেমন কোলাহল নাই, তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। বলছে যে কর্মস্থলে কি খুব বেশি শব্দ হচ্ছে, তখন বলতেছে না তেমন কোলাহল নাই মানে তেমন শব্দ নাই। চার নাম্বার হচ্ছে আনিয় না খোয়েজক হাজি আনায় মানে আরামদায়ক না, এখানে তো জিজ্ঞাসা করে না এটা কি আরাম নাকি আরাম নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। থু সারামন দুজন লোক মুয়সে থেহে কি সম্পর্কে মালহাগো ইসুমনিকা কথা বলতেছে, দুজন লোক কি সম্পর্কে কথা বলছে, তাহলে তিন নাম্বারটা দুইবার শুনুন।
왜 온도를 자주 확인하세요?
식품 창고는 온도 유지가 중요해요. 온도가 올라가면 안 되니까 자주 확인해야 돼요.
왜 온도를 자주 확인하세요?
식품 창고는 온도 유지가 중요해요.
온도가 올라가면 안 되니까 자주 확인해야 돼요.
এই যে তিন নাম্বার আপনারা শুনেছেন নামজা মানে ছেলেটা বলতেছে উয়ে কেন উন্দরুল মানে তাপমাত্রা ছাজু প্রায় হুয়াগিন হাসে চেক করেন, কেন প্রায় তাপমাত্রা চেক করেন। তখন ইয়োজা মেয়েটা বলতেছে শিখ শিখফুম সাঙ্গুনুন, শিখফুম মানে খাদ্যপণ্য, তাহলে শিখফুম সাঙ্গুনুন মানে খাদ্যপণ্যের গুদাম, উন্দো তাপমাত্রা, ইউজিগা বজায় রাখা, ছুইয়ং হেয় গুরুত্বপূর্ণ, মানে খাদ্যপণ্যের যে গুদামগুলি আছে সেটা তাপমাত্রা বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, নাহলে তো আপনার সব নষ্ট হয়ে যাবে। উন্দোগা তাপমাত্রা ওল্লা খামিয়ন মানে বেড়ে গেলে, আন্দোয়নিকা হবে না বিদায়, ছাজু প্রায় হুয়াগিন হেইয়া দেয় প্রায় চেক করতে হয়, যেহেতু তাপমাত্রা উঠে গেলে চলবে না, মানে অনেক অসুবিধা হবে, সেই জন্য প্রায় চেক করা লাগে। তাহলে ওনার কি নিয়ে কথা বলতেছে? সতর্কতা, মানে উনি সতর্ক সেই বিষয়ে। তাহলে তিন নাম্বার দেখেন, এক নাম্বার হচ্ছে অম্মু ফিয়নগিয়ং মানে কাজের পরিবর্তন, মানে আগে দায়িত্বে যে ছিল সে পরিবর্তন হয়ে গেছে, তাহলে সেই সম্বন্ধে কোনো কথা বলে নাই। দুই নাম্বার হচ্ছে ছুয়ে সাহাং মানে সতর্ক অবস্থা, তাহলে এটা মিল আছে, যেহেতু উনি সতর্ক আছে সেজন্য বারবার এটা চেক করতেছে যে তাপমাত্রা বাড়তেছে কিনা, তাহলে দুই নাম্বারটা সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে থাকব শুনছ মানে কাজের ধাপ, মানে কোনটার পরে কোনটা করবে সেটা নিয়ে আলোচনা না, ওনারা এটা নিয়ে কোনো আলোচনা করে নাই। চার নাম্বার হচ্ছে ছংনি ছংদন মানে গোছানো, ওনারা কাজ গোছানো নিয়ে কোনো আলোচনা করে নাই, তাহলে সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বার। থাউমুল তুদগো পরবর্তীটা শুনে এ অজিনুন মারলো মানে পরবর্তী কথার খাজাং আলমাজুন খচুল খুরু শিপসিয় সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। তাহলে চার নাম্বারটা দুইবার শুনুন।
이 자재들은 밖에 두면 안 돼요. 창고에 보관해야 돼요. 이 자재들은 밖에 두면 안 돼요. 창고에 보관해야 돼요.
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন নামজা মানে ছেলেটা বলতেছে ই মানে এই ছাজে দুরুন মানে উপকরণ মানে মালামালের উপকরণ বা মালামাল ফাঁককে বাইরে থুমিয়ন আন্দেয় রাখলে চলবে না, মানে এই উপকরণগুলি বাইরে রাখলে চলবে না। ছাঙ্গোয়ে গুদামে ফোগোয়া হেয়া থেয় সংরক্ষণ করতে হবে, মানে এই পণ্যগুলি বাইরে রাখা যাবে না, গুদামে সংরক্ষণ করতে হবে। তাহলে এখানে দেখেন প্রথমে বলতেছে সারাম দুরু লোকজন ফুল্লস ডেকে উমগি গেসুমনিদা সরিয়ে ফেলবো, মানে মানুষকে ডেকে এনে সরিয়ে ফেলবো। তাহলে এক নাম্বারটাই সঠিক উত্তর। বলছে যে বাইরে রাখা যাবে না, গুদামে সংরক্ষণ করতে হবে। তখনও বলতেছে হ্যাঁ ওই যে মানুষকে ডেকে এনে এগুলি সরিয়ে ফেলবো, মানে উনি একা এটা পারবে না। তাহলে এক নাম্বারটাই সঠিক। দুই নাম্বার হচ্ছে ওয়ম থুয়েজি মানে দূষিত আন্তরক, মানে যাতে না হয়। তাহলে ওয়ম থুয়েজি আন্তরক মানে যাতে দূষিত না হয়, জুয়ে হাগেত সুমনিদা সতর্ক থাকতে হবে। তাহলে এটাও কথা বলে নাই। তিন নাম্বার হচ্ছে ছাকদঙি মানে যন্ত্রপাতি জাল থুয়ে নুনজি মানে ভালো কাজ করছে কিনা ছমগম হাগেত সুমনিদা সেটা পরীক্ষা করব, মানে যন্ত্রপাতিগুলি দিয়ে ভালো কাজ হচ্ছে কিনা সেটা পরীক্ষা করব। তাহলে এটাও এখানে উল্লেখ নাই, মানে এই ধরনের কথা আপনারা শুনেন নাই। তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে খুগি ফিয়ল্ল মানে আকার অনুযায়ী, এই যে খুগি মানে আকৃতি, ফিয়ল্ল তো অনুযায়ী, তাহলে আকৃতি অনুযায়ী ফুল্লিয় হেসব পৃথক করে ফোজাং হাগে সুমনিদা প্যাকেট করব, মানে আকার অনুযায়ী পৃথক করে প্যাকেট করব না, এই ধরনের কোনো কথা বলে নাই, বলছে গুদামে নিয়ে রেখে দিতে। তাহলে চার নাম্বারটাও ভুল। থাউম জুং পরবর্তীর মধ্যে থুরুন সোনার নেইয়ঙ্গোয়া খাতুন বিষয়বস্তুর সাথে মিল আছে খসুন মুসিমনিকা বিষয়টি কোনটা? তাহলে পাঁচ নাম্বারটা দুইবার শুনুন।
작업장이 엉망이네요. 냄새도 많이 나고요.
어제 페인트 작업을 했거든요. 너무 늦어서 청소를 못하고 퇴근했어요.
일 시작하기 전에 환기부터 해야겠어요. 아궁 씨는 청소 도구 좀 가져오세요. 작업장이 엉망이네요. 냄새도 많이 나고요.
어제 페인트 작업을 했거든요. 너무 늦어서 청소를 못하고 퇴근했어요.
일 시작하기 전에 환기부터 해야겠어요. 아궁 씨는 청소 도구 좀 가져오세요.
এই যে পাঁচ নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলতেছে ছাকব জাঙি কাজের স্থান অংমাং ইনেয় মানে অগোছালো দেখতেছি, মানে কাজের স্থানটা অগোছালো দেখতেছি। নেমসেদো মানি না গয় মানে অনেক গন্ধ বের হচ্ছে, কাজের স্থানটাও অগোছালো এবং অনেক গন্ধ বের হচ্ছে। তখন নামজা মানে ছেলেটা বলতেছে অজে গতকাল ফেইন্থু মানে পেইন্ট মানে রং করা ছাগবুল কাজ হেত খদুনিয় করেছি বিদায় মানে গতকালকে পেন্টের কাজ করেছি বিদায় নমু খুব নুজস দেরি হওয়ার কারণে সংসরুল পরিষ্কার মোথাগো না করে থুয়েগুন হেসয় কাজ শেষ করেছিলাম, মানে গতকাল অনেক দেরি পর্যন্ত কাজ করে পরিষ্কার না করে চলে গিয়েছি, কাজ শেষ করছি, মানে দেরি হয়ে গেছে তো সেই জন্য আর পরিষ্কার পরিচ্ছন্ন করে নাই, ওইভাবেই চলে গেছে। তখন ইয়োজা মানে মেয়েটা বলতেছে ইল কাজ সিজা খাগি মানে শুরু করার ছনে আগে হুয়াঙ্গি বুথ মানে বাতাস চলাচলের ব্যবস্থা করে হেইয়া গেছে করতে হবে, মানে কাজ শুরু করার আগে বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে, মানে ভেন্টিলেশনের ব্যবস্থা করতে হবে, তাহলে কি হবে গন্ধটা চলে যাবে। আগুন সিনুন আগুন ছংস থগু ছংস মানে পরিষ্কার আর থগু মানে যন্ত্রপাতি, তাহলে সংস থগু পরিষ্কারের যন্ত্রপাতি ছোম একটু খাজিও ওসেও নিয়ে আসুন, মানে পরিষ্কার করব তো এখন আপনি পরিষ্কার করার যন্ত্রপাতিগুলি নিয়ে আসুন। তাহলে এখানে দেখেন এক নাম্বার হচ্ছে নাম জানুন ছেলেটা অজে গতকাল নুদগে দেরি করে থুয়েগুন হেসুমনিদা কাজ শেষ করেছে, মানে ছেলেটা গতকালকে দেরিতে কাজ শেষ করেছে, তাহলে এক নাম্বারটা মিল আছে। দুই নাম্বার হচ্ছে ইও জানুন মেয়েটা সংসদুগুরুল পরিষ্কারের যন্ত্রপাতি খাজিওউল খত ইমনিদা নিয়ে আসবে, মেয়েটা পরিষ্কারের যন্ত্রপাতি নিয়ে আসবে না, মেয়েটা বলছে যে আগুন আপনি পরিষ্কার করার যন্ত্রপাতিটা নিয়ে আসুন, তাহলে মেয়েটা আনবে না, আনতে বলছে আগুনকে, তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে ছাকব জাঙ্গি কাজের স্থান কেক্কু থাকে পরিচ্ছন্নভাবে সংসদয়ে ইসুমনিদা পরিচ্ছন্ন ছিল, মানে কাজের স্থানটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, এখানে তো বলে দিয়েছে কাজের স্থানটা অগোছালো ছিল, তাহলে তিন নাম্বারটা ভুল। চার নাম্বার হচ্ছে থু সারামুন দুজন লোক অনুল আজকে পেন্টুরুল পেন্টের ছাগবুল কাজ হাল খসিম নিদা করবে, মানে দুজন লোক আজকে পেইন্টের কাজ করবে না, ওনারা তো গতকালকে কাজ করে ফেলেছে, তাহলে এই যে আজকে কাজ করবে এই ধরনের কথা উল্লেখ নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।